ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে শ্রী সদা নিজের স্বার্থের খাতিরে তা অনেকখানি বুঝতে পারেন, কারণ ও জানে আমার সঙ্গে ওর জীবন জড়িত। শ্রী ঠাকুর, আপনিও যদি তেমন জানেন যে আমার সঙ্গে আপনার জীবন জড়িত, তাহলে আমার পক্ষে কোনটা ভালো হয় মন্দ হয় তা বুঝতে তত অসুবিধা হবে না। স্বামীর সঙ্গে স্ত্রীর যে সম্পর্ক, ইষ্টের সঙ্গে মানুষের সম্পর্ক তার চাইতেও গভীর। বাঁশবনে একটা পাখি ডাকছিল। শ্রী ঠাকুর বললেন, পাখিটার ডাক কেমন ব্যাকুলভাবে, মনে হয় ও যেন কাকে খুঁজছে কিন্তু পাচ্ছে না। আর ডাকের ভিতর দিয়ে বলছে, ওগো তুমি কোথায়, তুমি কোথায়? প্রকৃতির ভিতর সব কিছুই চলে একটা টানের নেশায়। এই নেশা না থাকলে চলাও থেমে যায়। প্রফুল্ল, চেতন পদার্থের মধ্যে না হয় নেশা আছে, কিন্তু অচেতন পদার্থের মধ্যে কি নেশা আছে? শ্রী ঠাকুর, অচেতন যে কি আছে তাই বোঝা যায় না। যা অচেতন মনে হয় তারও চেতনা আছে। আমরা হয়তো এখন ঠিক পাচ্ছি না, পরে ঠিক পাবো। তেমন সূক্ষ্ম শক্তি সম্পন্ন যন্ত্র যদি বের করা যায়, তা দিয়ে দেখানো যেতে পারে যে প্রত্যেকেই যা কিছুর ভিতর চেতনা আছে। প্রফুল্ল, কেষ্টদা বলছিল এখানকার জন্য কতগুলি উপযুক্ত কৃষক পরিবার জোগাড় করতে, কিন্তু বাড়িঘর ছেড়ে মানুষ কি বরাবরের জন্য আসতে চাইবে? এই ব্যাপারে কিভাবে অগ্রসর হলে সুবিধা হবে বুঝতে পারছি না। শ্রী ঠাকুর, প্রথম কথা হলো তাদের দীক্ষিত করে তোলা। কোনো রকম লাভ বা লোভের প্রত্যাশা দেখিয়ে মানুষ আনলে চলবে না। আবার যারা জীবনে অকৃতকার্য সেই সব লোকও আনতে যেও না, কিছুই করতে পারে না। তাই এখানে আসলো কোনোভাবে তোমাদের উপর দিয়ে দিন চলবে এই আশায়, তাদের দিয়ে কাজ হবে না। তাই বেছে বেছে লোক আনবে যাতে তারা দারিদ্র ব্যাধিগ্রস্ত না হয়, অকৃতজ্ঞ না হয়। যারা হবে তোমাদের হাতিয়ার, তারা যদি অন্যের ভাঙচিতে ভোলে, দুঃখ কষ্টে বা লোভানিতে টলে যায়, তাহলে কিন্তু বিপদের কথা। তাদের সব রকম দুঃখ কষ্টের জন্য প্রস্তুত করে আনবা, তবে প্রাণপণ চেষ্টা করবা যাতে যথাসম্ভব সুযোগ সুবিধা দিতে পারো। অবশ্য দুঃখ কষ্টের ভিতর দিয়ে না গেলে মানুষের দরদ হয় না। প্রথম আমলে যারা এখানে এসেছিল তারা কত অভাবের মধ্যে দিন কাটিয়েছে, আবার নিজেরাও কত কষ্ট করেও প্রতিষ্ঠানগুলি গড়ে তোলার ব্যাপারে সাহায্য করেছে। তাই তাদের অনেকেই আশ্রমের প্রতি একটা মমতা গজিয়ে উঠেছে। এই স্থান ছেড়ে তারা যেতে চায় না। প্রফুল্ল, অনেক দিন দুঃখ কষ্ট সয়ে থেকেও পরে চলে গেছে।
আপনার সঙ্গে বা আশ্রমের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না, এমন লোকও তো দেখা যায়। তাদের মধ্যে কেউ কেউ আবার নিন্দাবাদও করে। এর কারণ কি শ্রী ঠাকুর? এর কারণ তারা যে স্বার্থ প্রত্যাশা নিয়ে এসেছিল তা পূরণ হয়নি। তাই ইষ্টের কাছে আসতে গেলে ইষ্টকে সেবা করার প্রত্যাশা ছাড়া অন্য কোনো প্রত্যাশা রাখতে নেই। অন্য প্রত্যাশা থাকলেই ছিটকে পড়তে হয়। আর ওই যে লোক আনবা, তারা যেন পরাক্রমী হয়। সাহস, পরাক্রম, বীর্যা যদি না থাকে তাহলে তারা তোমাদের বল হবে না। শ্রী সদা, লোকের মধ্যেই বীর্যবত্তা জাগিয়ে রাখার জন্য আমরা কি করতে পারি? শ্রী ঠাকুর, আমার মনে হয় লাঠি খেলা, ছোড়া খেলা, ঢাল সড়কি খেলা, অসি খেলা, ধনুর্বিদ্যা, মল্লযুদ্ধ, নানাবিধ অস্ত্রচালনা শিক্ষা বীর্যের ঊর্ধ্বধন হয়। এমনতর গীতবাদ্য ও স্লোগানসহ ড্রিল, প্যারেড ও নানাবিধ খেলা ইত্যাদি অনুষ্ঠান করা ভালো। মাঝে মাঝে কৃত্রিম যুদ্ধাদির ব্যবস্থাও করতে হয়। এতে আক্রমণ ও আত্মরক্ষা দুই দিকেই শিক্ষা হয়। সবচাইতে বেশি করে শিক্ষা দিতে হয় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার বুদ্ধি। নির্ভীক একটা বড় কথা। তাই বলে আমি হঠকারিতার সমর্থন করি না। নিজেরা কোথাও করে আদর্শ বিসর্জন দিয়ে আপোষ রফা করে চলবে না, আর অন্য কাউকেও তা করতে দেবেন না। বেশিরভাগ মানুষের দিকে চাইলেই মনে হয় তারা ভীরু, কাপুরুষ, বুকে বল নেই। এটা একটা জাতের নৈতিক পঙ্গুতার পরিচায়ক। তাই অন্যায় যা দুর্বলতাবশত তাকে কখনো প্রশ্রয় দেবেন না। প্রশ্রয় দিলে আপনাকেই কিন্তু পেয়ে বসবে তা। শ্রী সদা, অনেক সময় বিরুদ্ধ পক্ষ এত প্রবল থাকে যে সেখানে কিছু করতে যাওয়া বিপজ্জনক। শ্রী ঠাকুর, এখানে যে অবস্থায় যেমন করে করলে প্রতিবিধান হয় তাই করতে হবে। অনেক সময় চুপ করে থেকে শক্তি সংগ্রহ করতে হয়, তার মধ্যেও একটা মন্ত্রগুপ্তি চাই। তবে যাজনের প্রয়োজন আছে সব সময়। অন্যায়টা যে কেন অন্যায় সেটা তার উপরে ফেলে সে যাতে বুঝতে পারে তেমনভাবে কথাবার্তা বলতে হয়। হয়তো বলছি নিজের উদাহরণ দিয়ে, তাতে সে চটে না, কিন্তু বুঝতে পারে। অনেক সময় উপযুক্ত সুযোগের জন্য অপেক্ষা করা লাগে, কিন্তু যখন বোঝা যায় যে বাধা না দিলে অত্যন্ত ক্ষতিকর হবে, আশু বিপদ ঘটবে, তখন বাধা দেওয়াই লাগে। আর সেই বাধাটা দিতে হয় ভীম ঝঙ্কার মতো করে। যেখানে প্রচণ্ডভাবে বাধা দেওয়া দরকার সেখানে তা না করে যদি মৃদু প্রতিবাদ করা যায় তাতে কাজ খারাপ হয়। অনেক বাড়িতে দেখা যায় বাপ মা বা অভিভাবক যারা, তারা ছেলেপুলেদের হরদম নিষেধ করছে ও আদেশ দিচ্ছে, কিন্তু ছেলেপুলেরা তা মানছে না। এতে না মানাটাকেই পাকাপোক্ত করে দেওয়া হয়। সোজাসুজি নিষেধ বা আদেশ যথাসম্ভব কম করতে হয়, আর করলেও এমনভাবে করতে হয় যাতে তা পালন করেই। বলতে হয় এমন করে যাতে বুঝটা ফুটে ওঠে এবং করতে আগ্রহ হয়। বীরেন ভট্টাচার্য এসে দাঁড়াতেই জিজ্ঞাসা করলেন, তেলাকুচোর গুণ কি বীরেন্দা?
বীরেন্দা বললেন, বই দেখে আসি। বই নিয়ে এসে পড়লেন। শ্রী ঠাকুর বললেন, মনে রাখেন যেন, ওই জায়গাটা বরং একটা কাগজ দিয়ে রাখেন। দেখেন বীরেন্দা, আজকাল টিবি রোগ খুব বেড়ে যাচ্ছে। স্কিজোমাইসেটিন যে বের করা হয়েছিল ওটার উপর কাজ করা হলো না। আমার মনে হলো স্কিজোটা উন্নত করতে পারলে টিবির একটা প্রতিবিধান হতো। আমার মাথায় যা আসে সেই অনুযায়ী গবেষণা করতে পারে এমন লোকেরই তো অভাব। বিশ্ববিজ্ঞান আমার বড় সাধের জিনিস, কিন্তু লোকের অভাবে আজ তা তালাবন্ধ হয়ে আছে। কেষ্টদা একা কদিকে সামলাবে? গোপালের স্থান আর পূরণ হলো না, পূরণ হবে কি না তাও জানি না। দেখেন আজকাল আপনারা কত লোক দীক্ষা দিচ্ছেন, কিন্তু তার বেশিরভাগই বাজারি। রামদাস যে চতুর লোকের কথা বলেছেন সে চতুর লোক আর জোগাড় হচ্ছে না। চতুর মানে চারচোখা মানুষ, চৌকস মানুষ। ধর্ম বলতে আমি যে সর্বতোমুখী সঙ্গতিশীল কেন্দ্রানুগ কর্মময় সার্থক জীবনের কথা বলি, তা অনেকের মাথায় ধরে না। ভাবে আমাদের দিকে পরকালের পথ করে নেবে, কিন্তু পরিবার, দেশ, সমাজ, জাতি ও জগৎকে যে আদর্শ অনুযায়ী ভিতর বাইরে সব দিক দিয়ে গড়ে তুলতে উন্নত এবং সমৃদ্ধ করে, দুনিয়াটাকে স্বর্গ করে তুলবে, সে কথা আর ভাবে না। বীরেন্দা, আপনার কাছে এত শোনা ও আপনার কাছে এত দেখা সত্ত্বেও আমাদের মধ্যে যে সংকল্প জাগে না কেন? শ্রী ঠাকুর, এক একজনের এক একজন অভিভূতি থাকে, সে তাতেই আটকে থাকে, তাই দেখেও দেখে না, শুনেও শুনে না। আবার আলস্য আমাদের অত্যন্ত প্রিয়, ওর জন্য যতখানি খাটুনি প্রয়োজন তা আমরা খাটতে চাই না। খাঁটি মানুষ যারা, তারা ইষ্টের মুখ চেয়ে সবার মঙ্গলের জন্য প্রাণপত পরিশ্রম করেই আনন্দ ও আত্মপ্রসাদ লাভ করে, তা না করেই তারা তৃপ্তি পায় না। আর এই যে করে, এর পেছনে তাদের ব্যক্তিগত স্বার্থের ধান্দা থাকে না, এই করাই তাদের স্বভাব। অমন্তর মানুষ জন্মায়, ঘষে মেজে করা যায় না। এরপর সুধামা আসলেন। শ্রী ঠাকুর সস্নেহে বললেন, সুধা নাকি? সুধামা, আজ্ঞে হাঁ। শ্রী ঠাকুর, কেষ্টদা কি করে? সুধামা, খেয়ে দেয়ে গল্প করছেন, ডাকবো নাকি? শ্রী ঠাকুর, না, এমনি জিজ্ঞাসা করছিলাম। অনুমাকে দেখে জিজ্ঞাসা করলেন, কিরে, নিবারণের চিঠি পাইছিস নাকি? অনুমা, হাঁ। শ্রী ঠাকুর, কি লিখেছে? অনুমা, লিখেছেন কাজকর্ম ভালোই হচ্ছে, তবে 300 টাকা করে সংগ্রহ করার ব্যাপারটা বেশি সুবিধা করতে পারছেন না, তাই একটু মন খারাপ। শ্রী ঠাকুর, ভালো করে চেতাইয়ে লিখে দে। অনুমা, আমি তো লিখবই, আর আপনার এখান থেকেও যদি কেউ উৎসাহ দিয়ে চিঠি দেন তাহলেও ভালো হয়। শ্রী ঠাকুর, তোর চিঠির কাছে আর কারো চিঠি লাগবে না, এ বাবা খোদের চিঠি। উপস্থিত সকলেই হাসতে লাগলেন। শ্রী ঠাকুর, সত্যি স্ত্রী যদি স্বামীকে ইষ্টকর্মে প্রেরণা দেয়, তাতে সে যতখানি উৎসাহ বোধ করে, অন্য কিছুতেই অমন কমই করে থাকে। নিবারণ হয়তো বাইরের বেশ কাজ কম করছে, এখন অনু যদি অভাব অভিযোগ দুঃখ কষ্টের কথা জানিয়ে চিঠি দেয়, তাহলে নিবারণ কিন্তু সেই চিঠি পেয়ে চিত হয়ে পড়বে, তখন আর জেল্লা থাকবে না। কিন্তু আশা ভরসা ফুর্তি দিয়ে যদি চিঠি দেয়, সে চিঠি পেয়ে আরও উদ্দাম হয়ে উঠবে। মেয়েদের সব সময় বুদ্ধি রাখা লাগে, স্বামীকে আরও বড় করে তুলবে কীভাবে, তাকে টেনে নাবালে কিন্তু দুঃখ ঘুচবে না। বাস্তব দুঃখ কষ্ট থাকলেও তা হাসি মুখে সয়ে নিতে হয়। অনুমা, ছেলেপুলের কষ্ট দেখলে তখন মন খারাপ হয়ে যায়। শ্রী ঠাকুর, ছেলেপুলের কষ্টের লাঘব হবে তো স্বামীর কর্মশক্তির ফুরনের ভিতর দিয়ে। তাই কষ্টের কামড় সয়ে স্বামী যাতে যোগ্যতা বাড়ে, কৃতিত্ব বাড়ে, সেই চেষ্টা করতে হয়। এতে বরাবর কষ্ট করা লাগে না। আর আশু কষ্টের হাত থেকে রেহাই পেতে গিয়ে স্বামীকে যদি ব্যতিব্যস্ত করো, ফুটতে সুযোগ না দাও, তবে ছেলেপুলের কষ্টকেও কায়েম করে তোলা হবে। আরে পাগল, আমি কই, অত ঘাবড়াস কেন? একটা ঋত্বিক কী যে জিনিস! সে হলো মুকুটবিহীন রাজা, কারণ সে হলো মানুষের রাজা। যার তফিলে ঋত্বিকের চরিত্র থাকে, যার তফিলে মানুষ থাকে, তার কি কোনোদিন অভাব থাকে? আর অভাববোধে পীড়িত বোধ করাটাই একটা অলক্ষণে ব্যাপার। অভাব মানেই ভাব না থাকা। কাউইতে ভাব থাকলে তাতে মানুষ মন এতখানি ভরা থাকে যে প্রয়োজনীয় জিনিসের অভাব বা অসুবিধা থাকলেও তা তার মনকে অধিকার করে বসতে পারে না। সন্তোষও থাকে তার প্রচুর। বুনো রামনাথের কথা শুনেছিস তো? এক রাজা তাকে বেশ কিছু দেবেন বলে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন, আপনার কি কিছু অনুপতিত্ব আছে? কিন্তু ন্যায়শাস্ত্রের চর্চা করেন। তাতে কিন্তু এতেই তন্ময় যে তাকে যে সাংসারিক অভাব অভিযোগের কথা জিজ্ঞাসা করা হচ্ছে তা তিনি ধারণাই করতে পারেননি। তিনি বললেন, আমার কাছে তো তেমন কোনো অমীমাংসিত সমস্যা নেই। যতভাবেই জিজ্ঞাসা করা হচ্ছে তিনি ওইভাবেই জবাব দিয়ে চলেছেন। পরে যখন খোলাখুলিভাবে সাংসারিক অভাব অভিযোগের কথা জিজ্ঞাসা করা হলো, তিনি হেসে বললেন, না, আমার কিছুরই অভাব নেই। আমার খেতে কিছু ধান হয়, আর ওই যে আমার বাড়ির সামনে তেঁতুল গাছ দেখছেন, ওর পাতা দিয়েই আমার স্ত্রী ঝোল করে দেন। আমি মহাপরিতোষ সহকারে নিত্য সেই অন্ন ব্যঞ্জন ভোজন করি। সব কথা আমার মনে নেই, আমি ওদের কাছে শুনেছি। তাই দেখো নেশা থাকলে কেমন হয়। এরপর শ্রী ঠাকুর তামাক খেয়ে ওখান থেকে উঠে পড়লেন। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।